বদমাইশ ছাত্রীদের শিক্ষা দিবে Dangerous শিক্ষকরা। তো যাই হোক, আজকের গল্পটা হচ্ছে তিনজন ফাজিল স্টুডেন্ট ছাত্রী আর তিনজন Dangerous টিচার, মানে তোমরা জানোই তারা কে। তো তারা কিরকম বদমাইশ আর তারা কিরকম ডেঞ্জারাস এটা আমরা সামনে দেখব। তো তোমাদের কিছুটা বলি যে আমাদের গঙ্গ হচ্ছে তিন নায়িকার বাবা, আর ওর হচ্ছে নিজস্ব একটা কলেজ আছে, সেই কলেজেই তার মেয়েরা পড়ে, যে কারণে মেয়েদের পাওয়ারটাই অন্যরকম। তো দেখা যাক বিষয়টা কতদূর গড়ায় আর কিভাবে গড়ায়। বড় মামুনি, তোমার কথা কি বলবো, তোমার নামে টিচাররা প্রতিদিন বিচার দেয়, প্রত্যেকটা দিন। কালকে তোমাকে লিখতে দিছে দশ দশ কত হয়, দশ দশ কত হয়, তুমি এটা লিখতে পারলে না? আরে আব্বু, আমি তো লিখছি, আমি পঁচিশ লিখছি তো। তো কি হয়েছে? পঁচিশ, দশ দশ পঁচিশ হয়। তোমাকে আমি ক্যালকুলেটর কিনে দিছি, আঙ্গুলে গুনতে না পারো কমসে কম ক্যালকুলেটরে তো গোনো। তুমি গোনো না কিসের জন্য মামুনি, কেন? আর সব সাবজেক্টে ফেল করছো তুমি। তো ফেল করবো না, আমার পড়াশোনা ভাল লাগে না। আমি তো তোমার আগেই বলছি আমি পড়াশোনা করবো না, তাও তো জোর করে পড়াশোনা করাইছো। আরে মা রে, তুই বলছিস আর্টসে কম পড়া, এর জন্য তোরে আমি আর্টসে দিছি, এখন বলো আর্টসে বেশি পড়া। তুই পড়াশোনা না করলে কি মানুষের বাড়ির কামের বেটি হবি? হ্যাঁ, এই দিন দেখার জন্য তোর মা রাইখা গেছে তোরে। হ্যাঁ, কামের বেটি কেন হব? আমার আব্বুর কত টাকা, এইসব টাকা কে খাবে বলো? আমরা তিন বোনই তো খাবো, তাই না? আমার টাকা না, এই কিসের টাকা রে? টাকা আজকে আছে কালকে নাই, কিন্তু শিক্ষা, শিক্ষা আজীবন থাকবে। মামুনি একটু পড়াশোনা করো, একটু তুমি যা চাবা আমি তোমার তাই দিব। আমার সোনা মা, কত টিচার বদলাইলাম। আব্বু, ওইসব টিচাররা কিছু জানে না, ঘোড়ার ডিম। আমি কি এখন ছোট বাচ্চা? দশ দশ কত হয়, পঞ্চাশ পঞ্চাশ কত হয়, এগুলো আমি লিখবো পড়বো, এত টাইম নেই আমার। আমার বিয়ে দিয়ে দাও। বিয়ে? কে বিয়ে করবে তোমারে? পড়াশোনা না করলে বাপের টাকা দেখেও কেউ বিয়ে করে না, বুঝছো? কটকটি এলাপ কোনো ফকিরও বিয়ে করবে না, রিক্সাওয়ালাও বিয়ে করবে না। পড়াশোনা করো মামুনি, তোমার আমি দুইটা পায়ে ধরি। আব্বু, পড়াশোনা বাদে তুমি যা খুশি বলো, আমার পক্ষে এত কষ্ট করে পড়া সম্ভব না, বোঝো না কেন? প্লিজ বাবা, আমার সম্ভব না। আরে মামুনি, ছোটবেলায় তুই ছিলি বেস্ট, তোর ওই দুই বোনের থেকেও তোর ব্রেন ভালো ছিল, তুই এমন কেন হইলি রে মা? আমি তো বুঝতেছি না কিছু। আরে কেমন হইছি, আমার চেহারা দেখছো? মানুষ আমার চেহারা আর তোমার টাকা দিয়ে আমাকে নিয়ে যাবে, বুঝছো? পড়াশোনা তো তে করতেছে, আমার ওইসব লাগবে না। তুমি এসব কি বলতেছো? আল্লাহ, আমার তো হার্ট অ্যাটাক করতে মন চায়। আমার মেয়েরা কেমন হইছে, কার মতো হইছে? ওরে জিনের আম্মু, তুমি কই গেলা?
তুমি কেন রেখে গেলাম এদেরকে? তো যাই হোক, বড় মেয়ের সাথে কথাবার্তা শেষ হয়ে গেছে, এবার হচ্ছে মেজো মেয়ের সাথে। তো মেজো মেয়ের ক্যারেক্টারটা কিরকম সেটা তোমরা এখনই দেখতে পারবা।
বাবা আমি চলে এসেছি। কোথায় তুমি? হ্যাঁ কেন ডাকছো বলো, কি হইছে, কি বলবা?
আচ্ছা মামুনি, তোমার কোনো ইচ্ছা কি আমি অপূর্ণ রাখছি? তুমি বলছো কমার্সে পড়বা, কমার্সে দিয়ে দিছি, কিন্তু তোমার নামে এত বিচার আসে, এত বিচার।
আমার নামে বিচার আসে? লাইক সিরিয়াসলি, কোন শয়তানের বাচ্চারা আমার নামে বিচার দেয় বলো?
দেখছো তোমার মুখের ব্যালেন্স দেখছো? বাপের সামনে তুমি মানুষকে শয়তানের বাচ্চা বলো, তাহলে মানুষের সামনে মানুষকে কি বলো আল্লাহ জানে। তুমি টিচারদেরও ছাড়ো না, টিচারদেরও ইনসাল্ট করো, একটা টিচারও তোমার ক্লাসে টিকতে পারে না। কেন মামুনি বলো?
উফ বাবা, তুমি যে জোকার জোকার টিচার আনো না, একটা খাইটটা একটা বাইটটা একদম ঠিং ঠিং, ওদেরকে যদি আমি কথা না শুনাই তাহলে কাকে শোনাবো, ঠিক আছে? আর ওরা তো বোধাই মার্কা টিচার, কি বলবো আর ওদেরকে?
টিচার যেমনই হোক সে চিটারি, মানে টিচারই, তুমি এভাবে তার সাথে আচরণ করতে পারো না। আর এত তাড়াহুড়া করতেছো কেন? কি থুই আসছো তুমি?
বাবা আমি আমার যাইতে হবে তাড়াতাড়ি, কারণ আমার কাজ আছে। আমি অলরেডি ভার্সিটিতে একটা ছেলেকে উল্টা করে ঝুলে আসছি, ওকে খুলতে হবে তো, না তো ছেলের মাথায় রক্ত উঠে মরে যাবে। তুমি কেন যাইতে দিবে না?
তুমি একটা ছেলেকে উল্টা করে ঝুলায় আসছো। এই মামুনি, তুমি এত মানুষকে বুলি করো কিসের জন্য? কোন দিন এর জন্য জানি আমারই জেলে যাইতে হয়, তোমাদের কিছু হবে না, আমার যাইতে হবে।
বুলি করি আমি, আমি খারাপ বিহেভ করি, আমি ইনসাল্ট করি, যা করার আমি করি, তুমি জেলে যাবা কেন? এরকম যদি কোনো সিচুয়েশন আছে তাহলে আমি যাবো জেলে, আর টেনশন করো না, জেলে গেলেও আমি পুলিশদেরকে বুলি করেই বের হয়ে চলে আসবো। তুমি don't you trust your daughter?
Mamuni এটা তো জীবন না, তুমি বোঝো না কেন, ভালো হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, অনেক ভালো, আমি পরেও হবো, ভালো হওয়ার টাইম আছে, এখন আমাকে যাইতে দাও, ছেলেটা উল্টা হয়ে ঝুলে আছে, যত সব আজাইরা মিটিং।
তো যাই হোক, বড় মেয়ে আর মেজো মেয়ের সাথে তো এগুলো হয়ে গেল। আর ছোট মেয়ের জন্য পাক্কা তিনটা ঘন্টা আমাদের গঙ্গ অপেক্ষা করতেছিল, মেয়ে আসতেছিল না। তো কিছুটা অনুমান করতে পারছো আমাদের তে কি রকম, সামনে আরো বুঝতে পারবা যে আমাদের তে আসলে কি রকম। তো দেখা যাক তিন ঘন্টা পর।
বাবা আমি চলে আসছি, তুমি আমাকে ডাকছিলা? কেন ডাকছো বলো তো?
ওরে মারে, তুই আমারে উদ্ধার করছস। আচ্ছা মামুনি, আপনি এই যে তিনটা ঘন্টা আমাকে বসায় রাখলেন কেন? আপনার এই অভ্যাসটা গেল না, আপনি পরীক্ষার হলেও সবার লাস্টে যান, কাহিনীটা কি?
বাবা আমি লাস্টে যাই, ফার্স্টে যাই, আগে যাই, পরে যাই, এন্ড অফ ডিসকাশন যে আমি ফার্স্ট, আমি টপার কলেজে, এর থেকে বেশি আর তুমি কি চাও? টাইম মেইনটেইন টেনটেইন করতে হয় না।
ঠিক আছে টপার, শুধু শিক্ষা থাকলে তো হয় না, ডিসিপ্লিনও থাকতে হয়। সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, এগুলো তো তুমি নিজেই জোরে জোরে করে পড়ো, তো এগুলো নিজের লাইফে তুমি হচ্ছে লাগাইতে পারো না কাজে?
না আমার দ্বারা এগুলো হয় না। আমার যখন মন চায় আমি তখন ভার্সিটিতে যাবো, যখন মন চায় ঘুমতে করবো, যখন মন চায় খাবো, যখন মন চায় যা ইচ্ছা করবো। আমি ভালো রেজাল্ট করলেই তো হইলো।
এই যে তুমি কলেজে আসছো, কলেজে কি পরে আসছো? স্পোর্টস ড্রেস পরে আসছো। তারপরে কি করবা? পার্টিতে যাবা, পার্টিতে যাবা কলেজের ড্রেস পরে। তারপর খেলতে যাবা কি পইরা? আল্লাহ জানে কি পইরা যাবা। আমি তোমারে নিয়ে আর পারি না মা।
খেলতে আমি স্কুল ইউনিফর্ম পরে যাব, ঠিক আছে? আর আমি যা ইচ্ছে তাই পড়ি, তোমার কি তাতে? তোমাকে তো আর পড়াইতেছি না, আমি তো পড়তেছি, তাই না?
হায় রে, তুমি এই যে এরকম দেরি দুরি করো, এর জন্য কোনো টিচার থাকে না। আমি এই কলেজের প্রেসিডেন্ট দেখে আমাকে কিছু বলতেও পারে না, কিন্তু তোমরা এরকম করতে থাকলে খুব তাড়াতাড়ি পেপারে আমার নাম আসবে, অপদার্থ তিন কন্যার হলো পিতা আমি। তুমি এটা চাও?
তুমি এত বড় কথা বলতে পারলে বাবা? আমি না গোল্ড মেডেল এনে দিছি তোমার হয়ে। আমি সায়েন্সের কত ভালো স্টুডেন্ট, আমার মতো ভালো মাথা আর কারো আছে বলো?
ভালো মাথা আছে দেখেই তো সায়েন্স দিছি, কিন্তু তুমি যে লেট করো মা, তুমি যদি ডক্টর হও রুগী মরে ভূত হয়ে আকাশে উড়ে যাবে, তারপরে তুমি যাবা হসপিটালে।
না, আমি তো ডাক্তার হব না, আমি ইঞ্জিনিয়ার হব, ঠিক আছে? আমি ঘর বাড়ি বানাবো আর আমি অনেক কিছু করবো। আমি ডাক্তার টাক্তার হইতে পারবো না, তোমাকে আগেই বললাম। আর আমার যা ইচ্ছে আমি তাই করবো বাবা, তুমি আমাকে স্টপ করবে না। আমার কলেজে যাইতে হবে, আমার পরীক্ষা বারোটায় ছিল, দশটা বাজে।
কি ঘর বাড়ি বানাবা মা তুমি? হ্যাঁ, তোমাকে কেউ মনে করো বায়না দিয়ে গেল, সেই বেটা বুড়া হয়ে বুড়ি হয়ে তারপর মরে উড়ে যাবে, তারপরে তুমি ঘর বানাবা?
তুমি আমার সাথে এরকম করতেছো কেন বাবা? তুমি দেখি আমাকে একদম খাবলাইয়া ধরছো। এগুলার মানে কি? হ্যাঁ, তুমি আমাকে কি কি ষড়যন্ত্র করছো আমার সাথে? হ্যাঁ, আমি ভালো রেজাল্ট করি তো গায়ে লাগে না, আর বড় দুজনের মতো যদি হইতাম গবেট তাহলে খুব ভালো লাগতো, তাই না? সবাই স্বার্থপর। আমি গেলাম কলেজে, এমনি চার ঘন্টা লেট হইছে, আমি চলে যাই।
তো যাই হোক, তোমরা বুঝতে পারলা যে আমাদের তে স্টুডেন্ট হিসেবে প্রচুর ভালো, বাট সে সময় মেনটেন করে না। তো তিন বোন একসাথে হয়েছে আর জানতে পেরেছে যে তাদের বাবা নতুন টিচার আনবে। তো দেখা যাক। জানোস আজকে আব্বু কি করছে? আব্বু আমাকে বলে পড়াশোনা করতে, আমি নাকি করবো পড়াশোনা। <laughs> তোরাই বলতো আমার দ্বারা কি পড়াশোনা সম্ভব? আমি এমনি যে সুন্দরী।
আহ, আর তুমি জানো আমারে কি বলছে? আমাকে বলছে যে বুলি টুলি না করতে। বাবা, আমার রক্তে রক্তে বুলি। আমি বুলি না করে বাঁচবো কিভাবে বলো তো? আমি নাকি বুলি না করবো, বুলি টিচারদেরকে এটা বলবো না ওটা, এগুলো না বললে কি আমার ঘুম হয়? আমার পেটের ভাত হজম হয়? আমার তো বাইটটা টিচারকে বাইটটা, লম্বা টিচারকে লম্বা বলতেই হবে, তাই না? আমি যদি বুলি না করি তাহলে আমার জীবন চলবে কিভাবে? This is my oxygen. হ্যাঁ, আর আমাকে কি বলছে জানো? আমাকে বলছে আমাদের তিনজনের জন্য নাকি টিচার আনবে, সেই টিচার নাকি আমাদের শুধরাবে, আমাকে নাকি ডিসিপ্লিন মেনটেন করা শেখাবে। আসছে টিচার আমাকে ডিসিপ্লিন মেনটেন করা শেখাবে। আমি কি এতটাই খারাপ নাকি? আমি ডিসিপ্লিন মেনটেন করি না ঠিক আছে, বাট আমি তো স্টুডেন্ট ভালো, পাকাপোক্ত স্টুডেন্ট। আমাকে কি শেখাবে রে? আমাকে কি শেখাবে?
আমি বুঝি না এত ভালো স্টুডেন্ট হয়ে লাভ কি? আমাদের তিন বোনের কি রূপে গুণে কোনোটা একটু কম আছে বল? আর আব্বুর যে টাকা, আমাদের তো পড়াশোনারও দরকার নেই।
ঠিক বলছো, কিন্তু পড়াশোনা ছাড়া কিন্তু আমার চলে না। আমার পড়াশোনা ছাড়া ভালোই লাগে না। সারাদিন মনে হয় শুধু হায়ার ম্যাথ করি আর হায়ার ম্যাথ করি। হ্যাঁ, তোর হায়ার ম্যাথ করতে ভালো লাগে, আমারও পড়াশোনা একটু একটু ভালো লাগে, বাট আমার সবচেয়ে বেশি ভালো লাগে খেপাইতে মানুষদেরকে। যখন খেপাই ওদের চেহারাটা যা হয় না, আমার দেখে জোস লাগে বই, সিরিয়াসলি।
তো যাই হোক, এই মেয়েদেরকে কেমন টিচার যে শুধরাইতে পারবে আল্লাহই জানে। তো তিনজন তিন ক্লাসে চলে গেছে, এখন দেখা যাক আমাদের জিনের ক্লাসে। হ্যালো, আমি আপনাদের নতুন টিচার, আর আমার একটা অভ্যাস যে হোমওয়ার্ক কেউ না করলে আমি তাকে দুমদাম পিটাই। হোমওয়ার্ক না করলে পিটাই মানে? এরকম কত শুনলাম।
স্যার এরকম বহুত শুনছি বুঝছেন? হ্যাঁ বহুত শুনেছেন, তো এবার আপনি দেখবেনও। আচ্ছা, সর্বপ্রথম এই ম্যাথটা সলভ করেন, সেটা হচ্ছে পঞ্চাশ যোগ পঞ্চাশ কত হয়, আর এটা দ্রুত পাঁচ মিনিটের মধ্যে সলভ করে আমার কাছে নিয়ে আসবেন। পঞ্চাশ যোগ পঞ্চাশ আড়াইশো বসাই দিই, আড়াইশোই হয়, আড়াইশো আড়াইশো স্যার হয়ে গেছে আমার আড়াইশো। লাইক সিরিয়াসলি, আপনার হাতের কড়া নাই, গোনেন। ওই যে ক্যালকুলেটর তো দেখতেছি হাজারটা ব্যাগের ভিতরে, গুনেন গুনেন জলদি। স্যার আপনি নতুন তো জানেন না, আমি এসব গোনা টোনা কিছু করি না বুঝছেন, আমার যা মনে আসে আমি তাই উত্তরে বসাই দিই, তাই বসাইছি। তো এই কথা শোনার পর আমাদের আরেম একজনকে থাপ্পড় মারলো। দেখেছেন এই স্টুডেন্টটাকে আমি যেভাবে থাপ্পড় মেরেছি, সেম থাপ্পড়টা আর একটু স্পিড বাড়ায় আপনার গালে বসবে। সো আপনি কি এখন অঙ্কটা করবেন নাকি আমি আপনার কাছে আসবো, কোনটা? ও মা গো, এর আগে তো কোনো টিচারকে এভাবে দেখিনি থাপড়াইতে। আল্লাহ, আমার এত সুন্দর গালে যদি থাপ্পড়। স্যার আমি অঙ্ক ট্রাই করতেছি স্যার, দাঁড়ান আমি এক্ষুনি করে দিতেছি স্যার, এক্ষুনি। হুম, আমার কাছে সবাই সোজা, অঙ্ক করবে না মানে আপনার বাপেও করবে। তো যাই হোক, আমাদের আর এম তো জিনকে অঙ্ক করতে বাধ্য করলো, জানি না অঙ্কের উত্তর সঠিক হবে কিনা, আবার জিন তো ফার্স্ট টাইম ট্রাই করতেছে। তো এবার অন্যদিকে আমাদের জিমিন, দেখা যাক জিমিন ক্লাসে বসে কি করতেছে। স্যার এখনো আসেনি।
স্যার আসে না কেন? নতুন স্যার, নতুন স্যারকে দেখতে ইচ্ছা করছে। ও আসছে, এটা আমাদের নতুন স্যার। ও my goodness, এটা আমাদের স্যার। আচ্ছা দাঁড়া, স্যারকে আমি এখনই ধুইতেছি, দাঁড়া দাঁড়া, এটা স্যার না অন্য কিছু?
তো স্যারকে দেখে আমাদের জিমিন কেন জানি খুব খুশি হলো। তো স্যারকে দেখা মাত্রই জিমিন স্যারকে যেটা বলল,
স্যার আপনি আমাদের ভার্সিটির মানে নিউ টিচার, আপনি আমাদেরকে হিসাব বিজ্ঞান পড়াবেন? সিরিয়াসলি? আপনি তো দেখতে বাচ্চাদের মতো। আমি তো প্রথমে দেখে ভাবছি কোনো বাচ্চা হাঁটতে হাঁটতে আসছে, ললিপপ হারাই গেছে।
এই দিক থেকে আপনার সাথে আমার একটা মিল আছে বুঝছেন?
কি
হ্যাঁ আপনার সাথে একটা মিল আছে, শুনবেন মিলটা কি?
কি মিল আছে আমার সাথে আপনার? বলেন দেখি কি বলতে চাচ্ছেন আপনি? কি বলবে এই শালা?
মিলটা হচ্ছে আপনি আমাকে দেখে যেমন বাচ্চা ভাবছেন, আমিও ভাবছি আপনি কোনো বাচ্চার অভিভাবক, মা, বুড়ি। ফার্স্ট টাইম জিমিনকে অপমান করলো, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমরা অনেক খুশি, জিমিন আমাদের অপমান করতো।
ক্লাসের সবাই হাসতেছে।
তো যাই হোক, সেই দিক থেকে আমার তো তাও বেবি বেবি ফেস, বয়স বাড়বে না। আর আপনাকে দেখে মনে হইতেছে পাঁচটা বাচ্চা, সব থেকে ছোট যে বাচ্চাটা ওটা আমার থেকেও দুই বছরের বড় হবে, বুঝছেন? এটাই হচ্ছে বিষয়।
কি আপনি আমাকে এগুলো কি বললেন?
আমাকে প্রথমবার কেউ ইনসাল্ট করলো। স্যার আপনি জানেন আমি কে?
না আসলে ইনসাল্ট করি নাই, বিষয়টা হচ্ছে যেটা সত্য সেটাই বলছি। আমি আবার আপনার মতোই সত্যটা মুখে ঠোঁটে বলতে পছন্দ করি, কে মাইন্ড করে দেখার বিষয় না। তো যাই হোক, আমাদের সুগা ক্লাস শুরু করে দিয়েছে, সে হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো বোর্ডের মধ্যে করাচ্ছিল। সেই অবস্থায় আমাদের জিমিন ক্ষান্ত না, সে আবার যা বলল।
স্যার আপনি কি লিখতেছেন কিছুই তো দেখি না, আপনি তো বাডুল্লা, আপনি তো লিখতেছেন যা সব বোর্ডের নিচে তলায় পড়ে আছে, এখান থেকে তো আমি দেখতেছি না কিছু। একটু উঁচা করে লেখেন, আর উঁচা করে লিখতে না পারলে পায়ের মধ্যে টুল লাগান।
আরে বাপরে, খুব একটা চমৎকার কথা বলছেন তো, এরকম করে আসলে কেউ ভাবে নাই আমার কথা, বুঝছেন? তা আমার লেখা যেহেতু দেখতে পারেন না, আপনি যেহেতু লম্বা, আমি বলি আপনি লিখেন, পুরা এক ঘন্টা আপনি বোর্ডের মধ্যে লিখবেন, ওকে?
আপনি আপনি কি আমাকে ইনডাইরেক্টলি ইনসাল্ট করলেন? আপনি মনে হয় ভুলে যাচ্ছেন যে লেখালেখির কাজ একটা টিচারের, আর স্টুডেন্টদের কাজ বোর্ডের মধ্যে লেখা না, স্টুডেন্টদের কাজ বোঝা, পড়াশোনা বোঝা।
হ্যাঁ রাইট, এবার আসছেন আপনি লাইনে। সো আমি টিচার, আমার কাজ বোর্ডে লেখা, আপনি স্টুডেন্ট, ফাঁক ফোকর থেকে হলেও এই বোর্ডের লেখাগুলো নিজের খাতায় তুলবেন। সেটা কিভাবে তুলবেন এটা তো আমার দেখার বিষয় না, রাইট মিস জিমিন লম্বু? এই জিমিনকে ফার্স্ট টাইম অপমান করছে, এতদিন জিমিন আমাদেরকে অপমান করতো।
আবার অপমান করছে, আবার অপমান।
স্যার অনেক thank you, আপনি প্রতিশোধ নিয়েছেন স্যার, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
এই এই টিচারের জন্য পুরো ক্লাসে জিমির অপমান হইল, আমি অপমান হইলাম এই শালার জন্য। এটার প্রতিশোধ আমি নিব, হাড়ে হাড়ে নিব।
তো আমাদের জিমিন তো ফার্স্ট টাইম কারো কাছে ইনসাল্ট হইলো, তো এবার দেখা যাক আমাদের তে কি করছে। তের বিতে রীতিমতো পুরা পনেরো মিনিট লেট করে আসছে, আর জাংকুক অলরেডি ক্লাসে চলে গেছে। তো তেকে দাঁড় করিয়ে জাংকুক, এক্সকিউজ মি, আপনি ক্লাসে ঢুকতে পারবেন না, আপনি অ্যাবসেন্ট, আপনার হাজিরা খাতায় আমি নামের পাশে লাল কালি লিখে দিয়েছি, so get lost, out.
Out মানে? আপনি আপনি নতুন টিচার তাই না? আপনি জানেন না আসলে, আপনি আমাকে চেনেন না, আপনি জানেন না আমি কেমন। আমি লেট করে আসি, লেট করেই আমার ক্লাস নিতে হবে আপনার, এটাই রুলস এই ইউনিভার্সিটির, বুঝছেন? আমি একটা টপার,
এটাই রুলস। তো এটাই যদি রুলস হয়, আমি রুলসের বাইরে, okay? So get out.
Get out মানে? আপনি আমাকে চেনেন? আমি এই কলেজের টপার, ঠিক আছে? গোল্ড মেডেল এনে দিছি আমি, গোল্ড মেডেল I mean এনে দিছি এই কলেজ থেকে আমার বাবাকে।
তো ঠিক আছে, তো এতদিনের টপারকে যেহেতু খাতা আমি কাটবো, এক্সামের প্রশ্ন আমি তৈরি করবো, এক্সাম হলে গার্ডে আমি থাকবো, সো টপারকে একদম নিচে নামাইতে আমারও তো মনে হয় না খুব বেশি সময় লাগবে, রাইট মিস তে?
বুঝতে পেরেছেন আপনি আমার কথা?
আপনি কি আমাকে চ্যালেঞ্জ করতেছেন? আপনার সাহস দেখে আমার বাবা দিতে মনে হচ্ছে। আপনি আসলে আমাকে চেনেননি। আপনি যত হার্ড কোয়েশ্চেনই দেন না হোক, যত হার্ড আপনি গাইডই দেন না কেন পরীক্ষায়, আপনি যত যা ইচ্ছা করেন না কেন, আমি সবগুলোরই অ্যান্সার করতে পারবো। হান্ড্রেড মার্কের আমি এ প্লাস আনবই।
ঠিক আছে, খাতায় আমি কোনো গিরিবিলটি করতে পারলাম না, একশোতে আপনি একশো, বাট আপনি কি ভুলে গেছেন যে কলেজে উপস্থিতির জন্য, ডিসিপ্লিনের জন্য, তারপর টিচারদের সাথে বিহেভিয়ারের জন্য একটা নাম্বার আছে, সেটার কি করবেন?
এই নাম্বার কখনোই আগে কাউন্ট করা হতো না, তাই এটা এখনো কাউন্ট করা হবে না। আর এই কলেজ আমার বাবার, ঠিক আছে? আমার বাবা এটার প্রতিষ্ঠাতা, আমার বাবা আপনাকে কাটতে দিবে না নাম্বার।
বাবা বাবাকে ডাব্বায় ভরায় রাখেন, ঠিক আছে? এখানে আপনার বাবার সাথে কোনো কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে একজন টিচার আর একজন স্টুডেন্টের। রুলস ছিল না, রুলস আমি তৈরি করেছি, যদি বিলিভ না হয় আপনার বাবার ডকুমেন্টসে গিয়ে দেখবেন, ঠিক আছে? তো এখন কি করবেন চিন্তা আপনার।
আপনি দেখি ভালোই ভালোই পেঁচাপেচি শুরু করছেন আমার সাথে, এগুলো কিন্তু ঠিক না। আপনি কি রীতিমতো আমাকে থ্রেট দিতেছেন? আপনি ভুলে যাচ্ছেন বারবার আমি কে, আপনাকে আমি দেখাই দিব আমি কে, ঠিক আছে?
আপাতত আপনি আমার স্টুডেন্ট আর আমি আপনার টিচার, তো এখানে আমার পাওয়ারটা অনেক বেশি। যদি খুব বেশি কথা বলেন আর তর্কে জড়ান, এমন লাল কার্ড দিয়ে দিব না, সামনে এক্সামেই বসতে পারবেন না।
কি? আপনি আমাকে এক্সামে বসতে দেবেন না? এটা সম্ভব না। আপনি কি চাচ্ছেন এখন আমার কাছ থেকে বলেন তো? আর কি করবো? একশোতে একশো থেকেও বেশি চাচ্ছেন আপনি। আপনি চান আমি একশোতে একশো বিশ পাই, এটা চান?
আপনার একশো দিয়ে তো আমার কিছু যায় আসবে না, টাইম মতো আসলে আমি ক্লাস করাবো, আর যদি না আসেন আমি অ্যাবসেন্ট করাই দিব, দেন কি খারাপ নাম্বার। তো যাই হোক, আমাদের তেও প্রচুর ফাঁসা ফেসে গেল, টিচারের সাথে কিছুই করতে পারলো না। তো ক্লাস শেষে আবার তিন বোন একসাথে হইলো, বাবার সামনে দেখা যায়, আব্বু তুমি আমাকে কি টিচার দিছো? ফার্স্ট টাইম আমার এত সুন্দর সুন্দর তুলতুলা হাতের কড়াগুলো দিয়ে গুনে গুনে আমাকে পঞ্চাশ পঞ্চাশ একশো বের করাইছে। তারপর প্রথমবার একশো এক হয়েছিল, কেটে দিছে, আবার একশো তিন হয়েছে, কেটে দিছে, নিরানব্বই হয়েছে, কেটে দিছে, পাঁচবারের বেলা একশো হয়েছে, তারপরে আমাকে রাইট দিয়ে আবার ভেরি গুড দিছে। আপু ভাগাও ওনাকে।
বাবা বাবা তুমি জানো প্রথমবার জিমিনকে অপমান করছে, ওই স্যার আমাকে অপমান করছে, আমাকে আমার আমার হাইটটি নিয়ে আমাকে ইনডাইরেক্টলি ইনসাল্ট করছে বাবা। উনি সবাই ক্লাসে সবাই তালি দিছে জানো, আমাকে অপমান করছে, ক্লাসে সবাই তালি দিছে ব্যাটার জন্য। বাবা আমার ডিসিপ্লিন নিয়ে কথা বলছে এই টিচার। কি বলছে জানো? আমাকে নাকি পরীক্ষা দিতে দিবে না, লাল কার্ড দেখাবে ফুটবলের মতো। বাবা আমি কি ফুটবল খেলতে গেছি যে আমাকে লাল কার্ড দেখাবে? আমাকে বলছে ক্লাসে পাঁচ মিনিট আগে যাইতে সবার। এগুলো কি কোনো কথা? সকালবেলা কি আমি উঠতে পারি বলো? সাতটার ক্লাস আমি কিভাবে করবো? আমি তো সাতটার ক্লাস বারোটায় করতাম। তুমি বলো বাবা, বাবাও তুমি বলো কিছু।
কি ব্যাপার, আমার তো খুশিতে চোখে পানি আসতেছে, আমার মেয়েদের এত পরিবর্তন। ফার্স্ট টাইম কোনো টিচাররা আমার মেয়েদেরকে, না ওদেরকে বুঝতে দেওয়া যাবে না, একটু অ্যাক্টিং করে ভালো বাবার। তো যাই হোক, আমাদের গঙ্গো একটু ভালো বাবার অ্যাক্টিং করে মেয়েদেরকে বুকে নিয়ে যেটা বোঝালো দেখি। মামুনি, এই টিচাররা ছয় মাসের কন্টাক্টে আসছে, এই কন্ট্যাক্ট চুক্ত করার কোনো অধিকার আমার নাই। যদি করি গভর্নমেন্ট আমার ভার্সিটি নিয়ে নেবে, কলেজটা নিয়ে নেবে, তখন তোমরা কিসের পাওয়ার দেখাবা? এর জন্য ছয়টা মাস একটু কষ্ট মষ্ট করে থাকো, টিচাররা যেটা বলে ওনাদেরকে দেখাই দাও যে তোমরা সব পারো, দেখাই দাও, দেখাই দাও মা, দেখাই দাও। হ্যাঁ বাবা ঠিক বলছো, ঠিকই বলছো, আমি যে অঙ্ক করতে পারি, পড়াশোনা পারি, এটা স্যারকে আমি দেখাই দিব। আব্বু তুমি আমার জন্য বেস্ট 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 একটা টিচার বাসায় আনবা, আমি বাসায়ও প্রাইভেট পড়বো, তারপর স্যারের থোতামুখ ভোতা করে দিব। আব্বু আব্বু প্লিজ, এতদিন আমি বাসায় পড়তাম না, কিন্তু এখন তুমি এটা করবা প্লিজ।
হ্যাঁ বাবা, তুমি আমার জন্য একটা টিউটর আনো। আমার তো পড়াশোনা তো খারাপ না, পড়াশোনা আমি নিজে সামলাই নিতে পারবো, বাট ওই টিউটর যেন আমাকে ভালো ব্যবহার শেখে, মানে ভালো ব্যবহার বলতে আমি যেন কথা কথা সুন্দর করে বলি যাতে ওই লোক আমাকে কোনো কথা না শোনাতে পারে। বাবা অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি নিয়ে আসো। হ্যাঁ বাবা, তুমি তুমি কিছু একটা করো বাবা, তুমি একটা টিচার নিয়ে আসো। রাত্রেবেলা নিলে আমাদের বাসায় থাকবে, সকালবেলা আমাকে ঘুম থেকে উঠাই দেবে, আমাকে টাইম টু টাইম আমাকে মানে টাইম টু টাইম কাজ করার জন্য আমাকে উদ্বুদ্ধ করবে, আমাকে ইন্সপায়ার করবে। বাবা এরকম একটা টিচার তাড়াতাড়ি তাড়াতাড়ি না বাবা, বাবা প্লিজ বাবা প্লিজ।
তো প্রতিশোধের জন্যই কিন্তু ওরা টিচার চাচ্ছিল। তো যাই হোক, আজকে টিচার আসবে এটা জেনে
অনেক খুশি আমি, আমাদের টিউটর আসবে আমাদেরকে, তুই বুঝতেছিস? আমাকে যখন ভালো ব্যবহার শেখাবে, আমি যখন সুন্দর সুন্দর ব্যবহার করবো ওই টিচারের সাথে, উনি তো গুলগুলা হয়ে যাবে, ভাবে কি না কি, তাই না? হ্যাঁ, আর আমার জন্য টিচার আনবে, যখন টিচার আমাকে সকালবেলা উঠাই দিবে, আমি ভার্সিটিতে যাবো, সবাই অবাক হয়ে যাবে যে তে এটাও পারে, ঠিক আছে, তে চাইলে সবই পারে, তে is so brilliant, gold medal পাইছি।
সেটাই বোন, ছয় মাসের শুধু কষ্ট, তারপর ওই টিচারদের লাস্টের দিন পাছায় লাথি মেরা বের করে দিব, তারপর আমরা আবার আগের মতো হয়ে যাব। কি মজা, ভাবতেই অবাক লাগে। তো যাই হোক, ওদের আশায় আসলে পানি পড়বে নাকি সঠিক হবে জানি না। এবার সর্বপ্রথম যার রুমে টিচার আসলো। হ্যালো মিস জিন, কেমন আছেন? আসলে আপনাকে ফার্স্ট টাইম আমি অঙ্ক করাইছি, তো যেটা দেখে আপনার বাবা অনেক ইমোশনাল হয়ে গেছে। আমার হচ্ছে স্যালারি বাড়াই দিয়ে দ্বিগুণ করে দিয়ে বলছে আজকে থেকে আপনাদের বাসায় থাকবো আর আপনাকে অঙ্ক শিখাবো। কি, আমার বাবা আমার পায়ে এত বড় কুড়াল মারতে পারলো? তো যাই হোক, জিনের টিচার কে হবে এটা তো জানলাম, আবার বাসায়ও থাকবে। এবার অন্যদিকে দেখা যাক জিমিনের টিচার কে হয়।
হ্যাঁ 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 ম্যাম, আমি অপেক্ষা করতেছি টিচারের জন্য, টিচার কখন আসবে, আমার ভালো ব্যবহার শিখতেই হবে, আমাকে ভালো ব্যবহার শিখাবে।
নো টেনশন, don't worry, আপনাকে তো ভালো ব্যবহার আমি নিজের হাতে শেখাবো, এমনকি রান্না করে ব্যবহার গুলায় খাওয়াইয়াও দিব, হজম না হলে হজমও করাই দিব, বুঝছেন? আর আমি আপনার টিচার, ছয় মাস আপনাদের বাসায় থেকে আপনাকে আমি পড়াবো।
কি আপনি আমার টিচার, আপনি আমাকে পড়াবেন, আপনি বাসায় থাকবেন। এগুলো কি বলতেছে, আমার মাথা ঘুরেতেছে। বাবা কই, বাবা কই?
তো আমাদের জিমিন অজ্ঞান হয়ে পড়ে গেল, তারপর সুগাই তুলছে। এবার অন্যদিকে দেখা যাক আমাদের তের রুমে কি হয়।
আমার টিচার আসবে, আমাকে সকালে উঠাই দিবে। Oh my God, I am so excited. আমি সকালে উঠে যখন যাবো ভার্সিটিতে, ওই টিচার, ওই ফালতু মার্কার টিচার, একদম মুডি ভাব আলা নায়ক নায়ক ভাব, উনি আমাকে দেখে বলবে yes you are very good. এটাই আমি শুনতে চাই।
Yes you are very good, এটার জন্যই তো আমি আসছি। প্রতিদিন আমার সাথে যাবেন ভার্সিটিতে, আমার সাথে আসবেন, আর এই ছয় মাসে আপনাকে কিভাবে মানুষ করতে হয় সেটা আমি দেখে দেবো, ড্রেস থেকে শুরু করে সবকিছু। বাসায় তো আছি ছয় মাস।
ছয় মাস বাচ্চা আছেন মানে? এটা কি আপনার শ্বশুর বাড়ি যে আপনি ছয় মাস থাকবেন? কি একদম বাপের মামার বাড়ির আবদার নাকি? আপনি থাকবেন মানে কি? আর আপনি আমাকে পড়াবেন মানে? এসব কি বলতেছেন আপনি? আপনি কি মাথা গেছে?
তো এইসব স্টুডেন্টদের কি আসলেই টিচাররা ঠিক করতে পারবে? সাইমা, তোমার কি মনে হয়?
হুম, পারতেও পারে, I don't know.
আমি জানি না কি হবে, আমার মেয়েরা অনেক খারাপ, এখনো ওদের খারাপের কিছু দেখেন নাই।
অনেক।
ওরা যে কি পরিমাণ টিচারদেরকে বিরক্ত করতে পারে, আমার তো মনে হয় এই টিচারদেরকে ভাগানোর জন্য ওরা অনেক কিছু করবে। তারপরেও আপনারা আমার মেয়েদের জন্য দোয়া করবেন যেন ওরা সুখে থাকে, শান্তিতে থাকে। টিচারদের ভালো লাগলে বেতন আরও বাড়াই দিব, আরও যদি বেশি ভালো লাগে এমন আছে জামাইও বানাই ফেলতে পারি। তো আপনারা দোয়া করেন এই টিচাররা যেন আমার মেয়েদেরকে ভালো করতে পারে, জিনকে শিক্ষিত করতে পারে, তারপর আমার জিমিনকে ব্যবহার শিখাইতে পারে, আর তেকে যেন একটু টাইম সম্পর্কে ধারণা দিতে পারে। ঠিক আছে, বাই বাই, আজকের মতো, কালকে দেখা।